হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং ভালোর দলেই আছো। আমিও ভালো আছি এবং তোমাদের মতো ভালোর দলেই আছি। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ওয়ান এক্স বেটের ভিডিওতে। তোমাদের মাঝে আমি রাশেদ। তো শুরু করব এখন ওয়ান এক্স বেটের ভিডিও। আর ওয়ান এক্স বেটের ভিডিও মানেই হচ্ছে ওয়ান এক্সে গেম খেলা, কারণ গেম খেলে আমরা প্রচুর আনন্দ করব, প্রচুর ফুর্তি করব। তো বেশি ফুর্তি পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের গেম খেলতে হবে, কারণ গেমের উপরে আনন্দ আসলে কিছুতে নাই। তো চলো আমরা এখন গেম খেলবো। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো এখন হচ্ছে আমরা ওয়ান এক্স গেমে চলে যাই। আর এখান থেকে আমরা অনেকগুলো গেমের মধ্যে থেকে একটা গেম সিলেক্ট করব। তো দেখো এখানে অনেকগুলো গেম, তার মধ্যে আজকে আমরা খেলবো হচ্ছে গেস which hand. এখানে কিন্তু আমরা বত্রিশ গুণ টাকা পেতে পারি। এইখানে হচ্ছে আমাদের হচ্ছে ই করতে হবে যে কোন হাতে বল আছে। তো চলো রাইট হ্যান্ডে যাই। দেখো রাইট হ্যান্ডে পেয়ে গেছি। তারপর লেফট হ্যান্ডে, দেখো লেফট হ্যান্ডেও পেয়ে গেছি। এখানে চার গুণ পেয়ে গেছি, আমি টেক নিয়ে নেবো। এই দেখো দুই হাজার টাকা পেয়ে গেলাম। তো আবারও খেলি, এবার হচ্ছে মিস হয়ে গেল। দেখো রাইট হ্যান্ড পেয়ে গেছি, তো এটাকে আমি নিয়ে নিলাম দুই গুণ টাকা। তো আবার রাইট হ্যান্ডে যাই, এই যে দেখো রাইট হ্যান্ড, আবার রাইটে গেছিলাম যদিও লেফটে চলে আসছে। এই যে দেখো রাইট, আবার রাইটে যাই, আহ মিস হয়ে গেল। রাইট, লেফটে যাই, লেফট, আবার লেফটে যাব। দেখো লেফটে আট গুণ, তো আট হাজার টাকা, সরি চার হাজার টাকা নিয়ে নিলাম আট গুণ, কারণ আমার বাজে হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আট গুণে আমি চার হাজার টাকা পেয়ে গেলাম। চলো আবার প্লে করি। এবার লেফটে যাই, লেফট, আবার লেফটে যাই, আহ এবার রাইটে চলে আসছিল। আচ্ছা এবার রাইটে যাই, লেফটে আসছে।
এবার লেফট। তো আমি এটা দুই গুণ হচ্ছে নিয়ে নিলাম। এবার রাইট, এবার লেফট, আবার মিস হওয়া শুরু করলো। এই যে লেফট, তো আমি এটাকে নিয়ে নিলাম। এবার রাইট, আবার রাইট, এবার লেফট। এই যে দেখো আবার আট গুণ, এটাকে নিয়ে নিলাম চার হাজার টাকা। তো দেখো খুবই সহজ, খুবই মজার গেম। আর আমি আশা করব তোমরা সবাই কিন্তু আনন্দ পাবা এই গেমটা খেলে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। চলো আর কিছুক্ষণ খেলি। এবার লেফটে যাই, দেখো লেফট, এবার রাইট, রাইটেই আসছে, আবার রাইটে যাব, দেখো রাইট, এবার লেফটে যাব, লেফট। তাই ষোলো গুণ, ষোলো গুণ নিয়ে নিলাম আট হাজার টাকা। গাইজ খুব সহজে ষোলো গুণ পেয়ে গেলাম, আট হাজার টাকা পেয়ে গেলাম। চলো আবার খেলি। এবার রাইট, এবার লেফট, এবার রাইট, আবার রাইট। গাইজ ষোলো গুণ, আবার ষোলো গুণ পেয়ে গেলাম আট হাজার টাকা। আবার ষোলো গুণ পেয়ে গেলাম আট হাজার টাকা। তো বন্ধুরা তোমরা এইভাবে গেমটা খেলো, আশা করি তোমরা ওই রকম আমার মতো প্রচুর টাকা ইনকাম করতে পারবা, তার পাশাপাশি প্রচুর আনন্দ উপভোগ করতে পারবা। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।